আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের পেঁয়াজ কোপানোর পর প্রথম বীজ দিতে আসছি। এখানে আমাদের জমি 1.5 বিঘে জমিতে আমরা কি কি বীজ দেব তার বিস্তারিত আজকে আমরা আপনাদের জানাবো। তো প্রথম বীজ দেব আমরা পেঁয়াজ কোপানোর পর। তো প্রথমে যে বীজটা দেব আমরা প্রতি বছর অ্যান্টাকল দিই 400 গ্রাম করে প্রতি বিঘাতে। তো এবছর একটু ব্যতিক্রম করে দেবো, 100 গ্রাম অ্যান্টাকল দেবো, যার উপাদান হচ্ছে গিয়ে প্রতি কেজিতে 700 গ্রাম প্রোবিনেপ। এটা হচ্ছে গিয়ে ছত্রাকনাশক, স্পর্শীয় ছত্রাকনাশক ও স্থানীয়ভাবে অনুপ্রবেশযোগ্য ডাইথি কার্বনেট জাতীয় ছত্রাকনাশক, ছত্রাকের আক্রমণ ঠেকানোর জন্য অ্যান্টাকল। আর 2 নম্বর যেটা দেবো সাথে, এটা দেবো হচ্ছে গিয়ে এসিআই কোম্পানির কেমামিক্স। এটাও ছত্রাকনাশক, এটাতে ডাজিম আছে 12% আর ম্যানকোজেব আছে 63%। তো আমরা এই ম্যানকোজেবটা 200 গ্রাম দেবো আর এই অ্যান্টাকল ছত্রাকনাশক এটাও 200 গ্রাম, 400 গ্রাম প্রতি বিঘাতে দেবো। আর সাথে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে গিয়ে ক্যাপসার। এটা হচ্ছে গিয়ে জাপ পোকার দমনের জন্য। আপনারা যে কোনো কোম্পানির জাপ পোকা দমনের জন্য কিন্তু ইমিডাক্লোরোপিড বা অ্যাবামেকটিন দিতে পারবেন। তো আমরা এই ক্যাপসার যে জিনিসটা করতে হবে, এটার ভিতরে দানা দানা রয়েছে, যে কারণে আমরা বাড়ি থেকে এই যে বোতলে করে গুলাই নিয়ে আসছি, যাতে এটা সহজে গুলে যায় এবং আমাদের বীজ দিতে সুবিধা হয়। তো এগুলো আমরা এখন সব একসাথে মিক্সার করে নেব। এখানে আছে আমার 1 বিঘার, অন্য জমিতে দিয়েছিলাম 1 বিঘার আছে 200 গ্রাম। যেহেতু আমাদের এখানে জমি 1.5 বিঘা, তো আমরা এখানে 200 গ্রাম দেবো এবং এটা থেকে আরও 100 গ্রাম দিয়ে দেবো। আর এখানে অ্যান্টাকল আছে 300 গ্রাম। আমরা যেহেতু 1.5 বিঘা, আমরা বলছি প্রতি বিঘাতে 200 গ্রাম করে অ্যান্টাকল দেবো, 1.5 বিঘা, সেহেতু 300 গ্রাম আমরা এখানে অ্যান্টাকল দিয়ে দেব। বীজ দেবো 5টা ক্যাপসার, 5 পাতা ক্যাপসার গুলে নিয়ে আসছি। এটা একটু ঝাঁকি দিয়ে নেই যাতে এর ভিতর গুলানোটা, দানাদারটা সহজে গুলে যায়। এটা দিয়ে দিলাম।
তো আমাদের দেওয়া শেষ। এখন এই বিষটা গুলায় নিতে হবে। গুলায় নেওয়ার পর আমরা প্রতি ডোপে, এখানে 5 ডোপ যেহেতু বিষ হবে, তো আমরা 5 মগ পানি আগে থেকে দিয়ে নিছি। এখন প্রতি ডোপে 1 মগ করে বিষ দিয়ে পুরা জমিতে 5 ডোপ বিষ ছিটাই দেব। অর্থাৎ প্রতি বিঘাতে 4 ডোপ করে বিষ দিতে হবে, পানি দিয়ে বিষ দিতে হবে। অর্থাৎ প্রতি বিঘাতে 4 ডোপ পানির সাথে বিষ গুলিয়ে দিতে হবে, যাতে গাছগুলা সম্পূর্ণভাবে ভালোভাবে ভিজে যায়। তাহলে কিন্তু আপনার ভালো কাজ করবে এবং ছত্রাকের আক্রমণ থেকে আপনাদের পেঁয়াজকে রক্ষা করবে। তো বন্ধুরা, বীজ দেওয়ার সময়, ছিটানোর সময় আপনাকে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে, অবশ্যই আপনারা মাস্ক ব্যবহার করে নেবেন। মাস্ক ব্যবহার করলে এতে আপনার স্বাস্থ্য ঝুঁকি কম হবে, কারণ কীটনাশক, যে কোনো কীটনাশক ছিটান না কেন, এটা কিন্তু খুব মারাত্মক একটা জিনিস। তো অবশ্যই যে কোনো কীটনাশক ছিটানোর আগে অবশ্যই মাস্ক ব্যবহার করে নেবেন।